নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي। দিগ্বিজয়ের ইসলামিক জীবনের পর্বে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ মফিজুর রহমান, ইমাম ও খতিব, গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া সরকারি উচ্চ বিদ্যালয় জামে মসজিদ। আজকের আলোচনা রমজান মাসের রোজার ফজিলত সম্পর্কে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এগারো মাস পর একটা মাস দান করেছেন, যেই মাসের নাম দিয়েছেন রমজান মাস। এই মাসে আল্লাহ তাআলা সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করে কোরআন পাকের ভিতরে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণের উপরে, অর্থাৎ পূর্ববর্তী নবীর উম্মতগণের উপরেও এই রোজা ফরজ ছিল, আমাদের উপরেও আল্লাহ তাআলা ফরজ করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা এই রোজার মাধ্যমে পরহেজগারিতা অর্জন করবে, মুত্তাকি হবে, মুমিন হবে। এজন্যই আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ঘোষণা করেছেন। এই আয়াতটা দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদার বান্দাগণ, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ইয়া আইয়ুহান নাস বলেন নাই, ইয়া আইয়ুহাল মুশরিকুন বলেন নাই, ইয়া আইয়ুহাল কাফিরুন বলেন নাই। আল্লাহ তাআলা এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ যে সমস্ত মানুষ তারা আল্লাহর প্রতি ঈমান আনছে, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমি এই রমজানের রোজা ফরজ করেছি। এজন্য এই রমজানের রোজাকে আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করেছেন। এটা আমাদের জন্য যেই ফরজ বিধান হিসেবে মান্য করতে হবে। আল্লাহ তাআলা মুসলমানের যে কয়েকটি ভিত্তি রেখেছেন, কালেমা, নামাজ, হজ, যাকাত এবং রমজানের রোজা, এই তিন এই কয়েকটির ভিতরেই রোজা একটা অন্যতম বিধান। এই রোজা যারা পালন করবে তাদের জন্য আল্লাহ তাআলা অফুরন্ত নাজ ও নিয়ামত রাখছেন, অনেক ফজিলত রাখছেন। যে ফজিলতের কথা আসছে হাদিসের ভিতর আসছে যে রমজান মাসে একটা নফল ইবাদত করলো, আল্লাহ তাআলা অন্য মাসে সত্তরটি ফরজ ইবাদতের সমতুল্য সওয়াব তাকে দান করবে। একটা ফরজ আদায় করলে অন্য মাসের সত্তরটি ফরজ আদায়ের সমতুল্য সওয়াব তার আমলনামায় দিবেন। আর এই মাসে যদি কেউ একটি নফল ইবাদত করে, আল্লাহ তাআলা অন্য মাসে ফরজ ইবাদত করার সমতুল্য সওয়াব তাকে দান করবে। এবং এই মাসে যদি কেউ একটা টাকা আল্লাহ তাআলার রাস্তায় দান করে, দ্বীনের রাস্তায় দান করে, আল্লাহ তাআলা তাকে অন্য মাসে সত্তর টাকা দান করার সওয়াব দান করবেন। এজন্যই আল্লাহ তাআলা এই রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা এই রোজা আমাদের জন্য ফরজ করেছে। এবং হাদিসের ভিতর আসছে, মান সামা রমাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই রমজানের রোজাকে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে সে রমজানের রোজাগুলো রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবে। অন্য হাদিসের ভিতর আসছে যে আল্লাহ তাআলা বিগত রোজা থেকে এই রোজা পর্যন্ত তার সমস্ত গুনাহকে মাফ করে দিবে। আল্লাহ তাআলা এই রোজার ফজিলতের ভিতরে আসছে যে as-সাওমু লি ওয়া আনা আজজি, হাদিসে কুদসি বলা হয় এটাকে, যেটাকে হাদিসে কুদসি হলো স্বয়ং আল্লাহ তাআলার বাণী রসুলের মাধ্যমে প্রচার করা হয়, এটাকে হাদিসে কুদসি বলা হয়। আর এটা হাদিসে কুদসি, as-সাওমু লি ওয়া আনা আজজি, রোজা বান্দা রাখবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আর এর প্রতিদান, এর যে উজরাত, এর যে নিয়ামত, এর যে পুরস্কার, এটা আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে তার বান্দাকে দান করবে। এবং রোজা যারা রাখবে না তাদের ব্যাপারে বলা হয়েছে যে যে ব্যক্তি রমজান মাস পাইল অথচ এই রমজানের রোজা রাখলো না, হাদিসের ভিতর আসছে যে সে যেন ধ্বংস হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন যে ব্যক্তি রমজান মাস পাইল কিন্তু সে তার গুনাহকে মাফ করাইতে পারল না, অর্থাৎ রমজানের রোজা রাখলো না, সে যেন ধ্বংস হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, অর্থাৎ যে রোজা রাখবে না সে যেন ধ্বংস হয়। এটা অনিবার্য যে রসুলের দোয়া এবং জিবরাইল আমিনের দোয়া, যে রোজা রাখবে না সে ধ্বংস হবে। আর যে ব্যক্তি বিনার ওজরে ইচ্ছাকৃতভাবে একটি রোজাকে ভঙ্গ করবে তার জন্য কাজা এবং কাফারা উভয়কে রাখতে হবে। কাজা এবং কাফারা হইতেছে এমন জিনিস যে একটার পরিবর্তে একটা হলে কাজা, আর কাফারা বলা হয় একাধারসে একটা রোজার পরিবর্তে ষাটটা রোজা রাখা। যে ব্যক্তি একটা রোজা ইচ্ছাকৃত ভঙ্গ করিয়াছে তার জন্য আল্লাহ তাআলার বিধান হলো যে একাদশে ষাটটা রোজা তাকে রাখতে হবে, তার মধ্যে যদি একটাও ছুটে যায় আবার শুরু করতে হবে। আল্লাহ তাআলা এই রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন এবং এই রমজানের তারাবিকে সুন্নাত হিসেবে আমাদের জন্য পালন করার হুকুম করেছেন। যারা এই রমজানের রোজা সঠিক এবং সুন্দরভাবে রাখবে এবং তারাবির নামাজ আদায় করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা এই রমজানের রোজা রাখার পরে ত্রিশ রোজা যখন হয়ে যাবে, শেষ রাত্রে আল্লাহ তাআলা রোজাদারের সমস্ত গুনাহকে মাফ করে দেবে। সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পুরস্কার কি শবে কদরে হয়ে থাকে? সাহাবারাদের এই কথা উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, যে ব্যক্তি কাজ শেষ করে, কাজ শেষ করার পরে এর মজদুরি সে পুরস্কার, অর্থাৎ তার যে মজদুরি হয়ে থাকে সেটা সে কাজের শেষে পায়। এজন্য আল্লাহ তাআলা এই রোজার শেষে, অর্থাৎ শেষ রাত্রে, ঈদের রাত্রে আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেন যে ব্যক্তি পুরো তিরিশ দিন রমজানের রোজা পালন করেছে এবং তারাবির নামাজ আদায় করেছে, রমজানের হক আদায় করে রোজাগুলো রেখেছে। এই জন্য উলামায়ে কেরাম রমজানের রোজার কয়েকটি আদব লিখিয়েছেন। এক নম্বর আদব হইতেছে মুখের হেফাজত করা, জবানের হেফাজত করা, জবান দ্বারা বেভাষা কথা না বলা, হ্যাঁ, কাউকে গালাগালি না করা, কাউকে এমন কোনো কথা না বলা যে সে কষ্ট পায়। চোখের হেফাজত করা, চোখ দিয়ে এই রমজান মাসে বেগুনা কোনো কিছুর দিকে না তাকানো, টিভি, ভিসিআর, হ্যাঁ, এই ধরনের প্রত্যেকটা জিনিস থেকে চোখকে হেফাজত করা, কর্ণের হেফাজত করা, কান দ্বারা যেই সমস্ত জিনিসকে আল্লাহ তাআলা হারাম বলেছেন এই সমস্ত কোনো জিনিস কান দিয়ে না শোনা, হ্যাঁ, এরপরে নিজের অন্তরকে পরিষ্কার রাখা, যেন এমনভাবে চলাফেরা করা, সহানুভূতি করা, মানুষের প্রতি সহানুভূতি সহনশীল হওয়া। এই রমজান মাসে কেউ যদি গালাগালি করে, কেউ যদি বিরক্ত করতে আসে, তাহলে তাকে বোঝানো যে ভাই আমি রোজা রেখেছি, রমজানের রোজা। কেউ যদি ঝগড়া করতে আসে, আমি রোজা রেখেছি, আমি ঝগড়া করব না, বলতে হবে যে আমি রোজাদার, যে আমি রোজাদার এজন্য আমি কারোর সাথে ঝগড়া করব না, কারোর প্রতি হিংসা করব না। হ্যাঁ, হিংসা বিদ্বেষ একেবারেই ভালো নয়, ইসলাম এটাকে নিষেধ করেছেন। আর রমজান মাসটা হইতেছে সহানুভূতি মাস। আল্লাহ তাআলা অপরের প্রতি সহানুভূতি করার জন্যই এই মাসটা আমাদেরকে দান করেছেন। এজন্য আমরা সবাই রমজানের রোজা রাখবো, তারাবির নামাজ আদায় করব, মানুষের প্রতি সহনশীলতা হয়ে প্রত্যেকটা মানুষের উপকার করার চেষ্টা করব। আল্লাহ তাআলা এই রমজান মাসে আমাদেরকে রমজানের সমস্ত বরকত এবং ফজিলাত সমস্ত কিছু সঠিকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন এবং সেই সাথে রমজানের রোজাগুলো যেন আমরা সঠিক এবং সুন্দরভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।